শাহিন ভাই, এই যে আপনার পিছনে দেখতেছি নির্মাণাধীন একটা ভবন, এইটার নাকি শেয়ার বুকিং চলতেছে ভাই?
জি ভাইয়া। হ্যাঁ জি ভাইয়া, মাত্র দুটো শেয়ার আমাদের এখানে বিক্রি হবে, মাত্র দুটা।
মাত্র দুইটা শেয়ার কিন্তু দর্শক এই নির্মাণাধীন ভবনের মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। ভাই 40% কম খরচে নাকি এই শেয়ারটা নিতে পারবে, এটা কিভাবে সম্ভব ভাই?
জি জি ভাইয়া, এটা আপনার প্রথম তো আপনি জমির মালিক হয়ে যাচ্ছেন, এরপরে আপনার টাকা দিয়ে কিন্তু আমরা এই বিল্ডিংয়ের নির্মাণ কাজ করব। এইভাবে খরচ করে টোটাল একবারে জমি কেনা থেকে শুরু করে ফ্ল্যাট বুঝে পাওয়া পর্যন্ত 40 থেকে 42 লক্ষ টাকা কিন্তু আপনি ফ্ল্যাটটা বুঝে পাবেন।
আচ্ছা ভাই, এখানে
এই ফ্ল্যাটটা যদি অলমোস্ট রেডি করে আপনি বিক্রি করতে চান, আপনি 75 থেকে 80 লক্ষ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
এই যে ভবনটা দেখতেছি যেখানে কাজ হচ্ছে অলমোস্ট প্রায় দেখতেছেন নিচের কিন্তু ছাদের কাজ কাছাকাছি কমপ্লিট।
জি জি, আর 10-12 দিনের মধ্যে আমাদের ছাদ ঢালাই হয়ে যাবে ইনশাল্লাহ, প্রথম ছাদ।
আচ্ছা ভাই, এইখানে কয়টা ফ্ল্যাট থাকবে, কি কি সুবিধা থাকবে?
এখানে আমাদের জায়গা হলো 10.5 কাঠা জায়গা, G+9, 10তলা ভবন হবে। টোটাল বিল্ডিংয়ে এক একটা ফ্লোরে 5 টাকার ফ্ল্যাট থাকবে, 5 নং 45টা ফ্ল্যাট, 45 ভাগের এক ভাগ কিন্তু জমি রেজিস্ট্রি পাবেন।
ওকে দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাই, এই হলো ফ্ল্যাট এবং এই যে দেখেন সামনেই কিন্তু হচ্ছে মেন রাস্তা। এই রাস্তাটা কিন্তু হচ্ছে কত ফিটের রাস্তা ভাই?
জি, আমাদের 72 ফিট প্রস্তাবিত রাস্তার ঠিক একটা বিল্ডিং এর পরেই কিন্তু আমাদের এই প্রজেক্টটা।
ওকে, দেখতে পাচ্ছেন 72 ফিট রাস্তার পাশে খুব চমৎকার একটা লোকেশনে কিন্তু আজকে আপনাদেরকে শেয়ারটা বা ফ্ল্যাটের বুকিংটা দেখাচ্ছি।
জি জি
এই যে দেখেন, এইটা কিন্তু 72 ফিট। ভাই এই পাশটা কোন দিকে গেছে?
হ্যাঁ, এদিকে চলে গেছে আপনার হলো পূর্বাচল। হ্যাঁ, আপনার 12 থেকে 15 মিনিটের মধ্যে পূর্বাচল যাওয়া যায়, আর এদিকে 10 মিনিটের মধ্যে আপনি চলে যাবেন উত্তরা আজমপুর।
পূর্বাচল হচ্ছে এই পাশে। ওকে ওকে, বিস্তারিত আপনারা যারা এই ফ্ল্যাটটা সম্পর্কে জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি।